হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সেদিনকে ছিল সরস্বতী পুজো, আর প্রতি বছরের মতো কিন্তু এবছরও বর আর আমি মিলে বেরিয়ে পড়েছিলাম হচ্ছে পুজোর দিন। সকাল সকাল কিন্তু একদম ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে নিয়েছিলাম, একদম ইয়েলো কালারের, আর ইয়েলো ড্রেস পরে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর শুধু দেখো আমরাই নয়, আরও কিন্তু অনেকে বেরিয়েছিল আর বেশ কিন্তু ভালো লাগছিল। সবাই কিন্তু কেউ ইয়েলো পরেছে, কেউ আবার সাদা পরেছে, কেউ আবার ব্লু, কেউ আবার লাল, সবাই কিন্তু সবার পছন্দ মতো ড্রেস পরেছে। তো বেশ ভালো লাগছিল জানো। তবে সেদিনকে তো সরস্বতী পুজো ছিল, আর সকালে না উপোস করেছিলাম। আর আমরা সেদিনকে সোমবার দিন সকালে করেছিলাম পুজোর উপোস। তো যেহেতু উপোস করেছিলাম, তো ভাবছিলাম অনেক দিন থেকেই যে সর্বমঙ্গলা মন্দিরে একটু পুজো দিতে যাব। তো সেই কথা মতোই কিন্তু সেদিন যেহেতু উপোস করেইছিলাম পুজো, সরস্বতী পুজোর জন্য, সেই জন্য কিন্তু একটু মন্দিরে প্রণাম করতে চলে গেলাম। তো সর্বমঙ্গলা মন্দিরে বর আর আমি প্রণাম করে নিলাম, আর তারপর কিন্তু আবার রওনা দিয়ে দিলাম একদম প্যান্ডেল দেখার জন্য। আর যেহেতু আমার প্রায় 8 মান্থ হয়ে গেল, মোটামুটি 8 মান্থে পড়ে গেছি প্রেগনেন্সির, তো এখন একটু তো চলা হাঁটা করতে অসুবিধা হয় বটেই। তো তার মধ্যেও কিন্তু যেহেতু শখ হলো যে না একটু ঘোরাঘুরি করে আসি, তো পুজো তো মানে বছরে একবারই আসে, আর পুজোর দিন বাড়িতে বসে থাকলে একটু সত্যিই কিন্তু মনটা খারাপ হয়ে যায়। সত্যি তোমাদেরও কি সেটা হয়? অবশ্যই কিন্তু জানিও। তা যাই হোক, তো মন টন খারাপ না করে আর একা একা বাড়ির মধ্যে চুপচাপ বসে না থেকে তো একটু কিন্তু সেজেগুজে বেরিয়ে পড়েছিলাম। তো মন্দিরে প্রণাম টনাম করে কিন্তু চলে গিয়েছিলাম একদম মেডিকেল কলেজের ঠাকুর দেখতে। আর এটা ছিল না বর্ধমান মেডিকেল কলেজের পুজোর থিম, ভীষণ সুন্দর করেছিল, জাস্ট দারুণ করেছিল। আমরা কিন্তু ওই একটাই প্যান্ডেল দেখেছিলাম, যেহেতু আমার শরীরটা অতটা ভালো ছিল না সেই জন্য কিন্তু আমরা একটা প্যান্ডেলই দেখেছিলাম। আর একটা প্যান্ডেলেতেই অনেকক্ষণ ছিলাম, বেশ সুন্দর হয়েছিল প্যান্ডেলটা, বেশ ভালো লাগছিল। আর সবাই বেশ রং বেরঙের শাড়ি পরেছে আর অনেক সুন্দর করে সেজেছে, দেখেও কিন্তু মনটা বেশ ভালো হয়ে যাচ্ছিল। তো হয় না, বাইরে বেরোলে যতই মন খারাপ থাক বা শরীর খারাপ থাক, যাই থাক না কেন, মনটা একটু ভালো হয়ে যায়, মনটা একটু চেঞ্জ হয়, একটু অন্যরকম হয়। মনটাও তখন যখন ভালো হয়ে যায় তখন শরীরটাও ভালো হয়ে যায়, তাই না বলো? তো যাই হোক, দেখো থিমটা তো খুব সুন্দর করেছিল, তার সাথে সাথে ঠাকুরটা দেখো, ঠাকুরও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। আর যেহেতু এই বছরে না দিনের বেলা বেরিয়েছিলাম, এইখানে তো পাশাপাশি অনেক হোস্টেল বা অনেক ইউনিভার্সিটিতে যে পুজোগুলো হয়, তো সেখানে কিন্তু সবাই দিনের বেলা এবং রাতের বেলা দুই বেলাতেই কিন্তু দুই বেলাতেই কিন্তু সবাই ঠাকুর দেখতে বেরোয়। তো দিনের বেলা যেহেতু ছিল সেহেতু ভিড়টা কিন্তু অনেকটাই অল্প ছিল, তাই কিন্তু দিনের দিকেই বেরিয়েছিলাম। অন্যান্য বছর কিন্তু রাতের দিকে বেরোই এবং রাতের দিকে কিন্তু বেশ ভালো ভিড় হয়। আর যেহেতু লাইটের একটা আলো থাকে সেহেতু রাতের দিকে না দেখতে খুব মজা লাগে। যদিও লাইন দিয়ে দেখতে হয়, অনেকটা বেশি ভিড় থাকে, কিন্তু তাও কিন্তু বেশ ভালো লাগে, বেশ মানে খুব মজা লাগে, দারুণ লাগে, দারুণ। দেখো সেদিনকে যেহেতু দিনের বেলা বেরিয়েছিলাম, এই যে প্রথমেই বললাম যে মেডিকেল কলেজে গিয়েছিলাম, বর্ধমান মেডিকেল কলেজে। আর সেখানে কিন্তু সব জুনিয়র ডাক্তারবাবুরা মিলেই এই থিমটা হয়তো করেছে, আর বেশ কিন্তু সুন্দর করেছিল। তারা কিন্তু পুরোপুরি ওই দেখো এখানে চোখের বালি, ফেলুদা বা পুরোনো দিনের যে গান বা পুরোনো দিনের যে মানুষজন, একদম কিন্তু সেই ঐতিহ্যকে তুলে ধরতে চেষ্টা করেছিল। বেশ কিন্তু সুন্দর লাগছিল, বেশ কিন্তু সুন্দর লাগছিল। তার সাথে সাথে কিন্তু মানে খুব ভালো লাগছিল এবং সবাই তো প্রচুর পরিমাণে ছবি তুলছে। আর আমি কিন্তু পুরো প্যান্ডেলটা ঘুরে ঘুরে বেশ সুন্দর করে কিন্তু ভিডিও করে নিয়েছিলাম, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি আর তোমরাও যাতে দেখতে পারো কেমন সুন্দর হয়েছিল পুরো প্যান্ডেলটা। তো যাই হোক, দেখো থিমের কাজগুলো জাস্ট অপূর্ব করেছিল। আর অন্যান্য বছর তো ইউনিভার্সিটিতেও যাই, মানে ইউনিভার্সিটির যে হোস্টেলগুলো থাকে সেখানেও যাই। তো এই বছরও কিন্তু তোমাদের ইউনিভার্সিটির হোস্টেলের ভিডিও অল্প অল্প শেয়ার করব। তো পরের ভিডিওতে কিন্তু অবশ্যই ইউনিভার্সিটির হোস্টেলগুলো যে পুজো করে তার ভিডিও কিন্তু শেয়ার করব। তা ওরাও কিন্তু ভীষণ সুন্দর সুন্দর থিম করে। আর এখন তো থিমের কাজ দেখতে অনেকটাই ভালো লাগে, যেহেতু থিমের একটা বেশ সুন্দর যেহেতু লাগে, আর থিমের কাজগুলো না বেশ চোখে পড়ে, বেশ সুন্দর একটা ঐতিহ্য বহন করে, তো জাস্ট দারুণ লাগে, তাই না? আর সব জায়গাতে এখন থিমের কাজের প্রচলনটা অনেকটাই বেশি আর অনেকটাই বেড়ে গেছে, তো ভালো লাগে, বেশ সুন্দর লাগে। তো দেখো এখানে কিন্তু এই যে সব কিছু তুলে ধরেছে বর্ধমান মেডিকেল কলেজ, বেশ ভালো লাগছে। আর উপরটা দেখো, ওপরটা কিন্তু রং বেরঙের ওই রকম কাপড় দিয়ে কিন্তু করেছে, বেশ ভালো লাগছে। আর এখানে দেখো উত্তম সুচিত্রাকেও তুলে ধরেছে, খুব ভালো লাগছে। দেখো ভীষণ সুন্দর লাগছে, প্রত্যেকটা থিম জাস্ট অসাধারণ করেছে। আর এত কালারফুল লাগছিল জাস্ট বলারই কথা না, মানে ছবি তুলতে তো এত ভালো লাগছে, মানে কি বলবো। তো যাই হোক, ছবি তোলার সাথে সাথে কিন্তু জিনিসগুলোকে, পুরোনো দিনের জিনিস তো পুরোনো দিনের জিনিস সত্যি আমাদের মনে একটা স্মৃতি রেখেই যায়। আর ফেলুদা দেখো, এখানে ফেলুদা সোনার কেল্লা, কৈলাসে কেলেঙ্কারি, অনেক কিছু দেখো, ভূস্বর্গ, মানে সব কিছু বেশ সুন্দর করে তারা তুলে ধরেছে, যেটা খুব চোখে পড়ছিল সবাই এবং সবাই কিন্তু ভীষণ পরিমাণে নাম করছিল।
তো যাই হোক, তার সাথে সাথে থিম তো ভীষণই ভালো লাগলো। আর তোমাদের কেমন থিমের কাজ লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর তার সাথে সাথে দেখো আমরাও কিন্তু নিজেদের একটু ভিডিও করে নিয়েছিলাম আর ছবিও কিন্তু তুলে নিয়েছিলাম। তো বাড়ি এসে দেখো সেদিনকে যেহেতু নিরামিষ ছিল, বাড়ি এসে সেদিনকে কিন্তু মেনুতে ছিল হচ্ছে খিচুড়ি আর সাথে ছিল হচ্ছে তরকারি। তো খুব ভালো লাগলো সেদিনকে, কিন্তু খুব ভালো আমরা ঘুরেছিলাম। তো তোমরা সরস্বতী পুজোর দিন কে কীভাবে কাটালে অবশ্যই কিন্তু জানিও। আর পরের ভিডিওতে কিন্তু আরও একটা দারুণ ব্লগ শেয়ার করব, তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগলো কিন্তু জানাতে ভুলো না। টাটা বন্ধুরা।